আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে রান্না করা হচ্ছে বুটের ডাল, এটা দিয়ে কাবাব বানানো হবে। ফার্স্ট টাইম, আমি জানি না কিভাবে করে। আর এদিকে গরুর মাংস কাটা হচ্ছে, আর রান্না করা হবে রোস্ট। এখানে মুরগি নিয়ে আসছে। আর এখন আমি হচ্ছে ডালটা ধুয়ে নিব। শেষ, এখন ডালটা হচ্ছে আমি বসিয়ে দিব।
যে
ওটা ধুয়ে নিব, ধুয়ে আজকে মাখিয়ে মাখিয়ে বসানো হবে। শেষ, এখন মশলা দিয়ে দিবে মাংসতে। তো প্রথমে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি, আদা আদা বাটা, বলো তুমি। এই যে এখন দিচ্ছে পেঁয়াজ বাটা। আর এখানে দুর্ঘটনা একটা ঘটিয়ে ফেলেছে, এই যে মশলা পড়ে গেছে।
মশলা পড়ে গেছে,
এখন দিয়ে দিবে গুঁড়ো মশলা, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এখন এটাকে হাতে সুন্দর করে মাখবে তার আগে, হ্যাঁ, তারপর তেল করে হাতে মেখে নিচ্ছে, লবণ, মশলা, তো এলাচ, দারচিনি, লং, এলাচ দিছে, সরি, আর এখন দিচ্ছে এলাচ।
মরিচের গুঁড়া আমি দিলাম, তারাও জিরার গুঁড়ার সাথে দিয়ে দিই। আমি
তো সবকিছু দেওয়া শেষ, এখন আরেকটু মেখে আমরা হচ্ছে এটা বসিয়ে দিই।
গোলমরিচ।
মাংস বসায় দেওয়া হয়েছে, রোস্ট হচ্ছে ধুয়ে কেটে রেডি করা হয়েছে, এখন এখানে দেওয়া হবে চাল। তো এই হচ্ছে আমাদের রান্না বাড়া হচ্ছে, ভরপুর রান্না বাড়া। আমরা আমরা আমরাই খাবো আজকে, এই জন্য আমরা রান্না বাড়া করছি।